কই তোমার কাঁপাকাঁপি শেষ? কি হয়েছে? কেমন করে দেখো।
ওই যে ওদিকে, রান্নাঘরের ওদিকে।
এইটা ছিল মাদারীপুরে পরের দিন সকালবেলা। আর দেখেন সকালটা কত সুন্দর, চারপাশে পাখির শব্দ, ফ্রেশ বাতাস। হ্যালো, আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Sumaya's Colours-এ আপনাদেরকে স্বাগত। আমি অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ আমি রাতে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, শরীর এত ক্লান্ত ছিল। আর আমি চাচ্ছিলাম আমি সকালে একটু তাড়াতাড়ি উঠে আমি সকালে ফ্রেশ বাতাস আর চারপাশটা একটু ঘুরে দেখব, কারণ আজকে যেহেতু চলে যাব টাইম পাবো না। আমি আর মিরান অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আমি ঘুম থেকে উঠার সাথে সাথেই মিরান ঘুম থেকে উঠে গিয়েছিল আমার সাথে। আমি আর আমার ছোট ছেলে পরে বের হয়ে যাই। আমার ছোট ছেলে এপাশে খেলতেছিল, এরপরে দেখি মিনালের বাবা উঠে গেছে ঘুম থেকে, পরে তারাও এপাশে আসলো। আরে বিশ্বাস করেন ভাই, এই যে ভিউগুলা, মানে কি যে সুন্দর গ্রামের সকাল, মানে এত ফ্রেশনেস, মানে এখানে থেকে ইচ্ছে করে না যে আসি, কিন্তু আসলে তো উপায় নেই, আসতে তো হবেই। এখানে আমার ফ্রেন্ড বলতেছিল যে দেখো কি পরিমাণ শিশির পড়ছে। তো আমি দেখতেছিলাম প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর পানি জমেছিল, মানে শিশির দিয়ে পুরা জায়গা ছিল মানে ভরপুর। আর এখানে ও একটু দুষ্টামি করতেছিল, ওকে বলতেছিল এইটা ভিডিওটা না দেওয়ার জন্য, কিন্তু আমার কাছে এত মজা লাগছে এটা। আমার পা পুরা ভিজে গিয়েছিল, এত ঠান্ডা ছিল শিশিরগুলা, মানে এত ভাল লাগতেছিল এক কথায়। আর এই যে সরিষা ক্ষেত, মানে সরিষা ফুল অত বড় হয় নাই, এগুলা নাকি জানুয়ারির দিকে অনেক বড় হবে। ও বারবার বলতেছিল তুই জানুয়ারির দিকে আসলে অনেক অনেক মজা পাইতি। আর এখানে ছোট ছোট ব্যাঙ দিয়ে ভরা ছিল, মানে যা দেখতেছিলাম চারপাশে সবই এত ভালো লাগা ছিল, এত ভালো লাগতেছিল সকালটা। আমার লাইফের এটা বেস্ট বেস্ট সকাল ছিল। তারপর আমরা ওপাশে হাঁটা শুরু করলাম। হেঁটে আমার ফ্রেন্ডদের কিছু জমি ছিল, ওগুলা দেখানোর জন্য নিয়ে গেছিল, প্লাস আপুদের কিছু জায়গা ছিল, মানে আমার ফ্রেন্ডের ননদের, আমরা ওই পাশটা ঘুরে দেখে আসলাম। আর ওই সাইডে একটা সুন্দর রাস্তা ছিল, যেটাতে আমার হাঁটতে অনেক ভাল লাগছে। আর চারপাশ এত সবুজ ছিল, আর রাস্তাটা দেখেন মানে কি সুন্দর একটা রাস্তা।
এরপরে লাবিব আর আমি একটা দৌড় দিলাম, আমরা মজা করলাম অনেক। আমার ফ্রেন্ডের ছেলের সাথে আমারও অনেক ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেল। এরপর আমরা এপাশে আবার আসলাম, বাচ্চারা খেলবে, ওদের এই সাইডটা অনেক ভালো লাগছে। আমার দুই ছেলে অনেক দৌড়াদৌড়ি করতেছিল, খুব মজা করতেছিল, খুব খুব এনজয় করছে ওরা। এবং তার সাথে আমি নিজেও অনেক মজা করেছি। সকালটা আমিও অনেক এনজয় করেছি, ফ্রেশ বাতাস, তার সাথে আমিও অনেক লাফালাফি, দৌড়াদৌড়ি, মানে আমি নিজেই অনেকটা বাচ্চা হয়ে গেছি। তো এরপরে আমার ফ্রেন্ড বলতেছে যে তোমরা খাবা না, নাস্তা করা তো দরকার, টাইম হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে না, এখানে ফুল টাইম নষ্ট করে লাভ নাই, আমাদের নাস্তা করে আবার আমরা একটু ঘুরতে বের হব, এরকম প্ল্যান আছে আমাদের, তো নাস্তাটা তাড়াতাড়ি করা উচিত। তারপর আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে আমাদের যেই বাসা ওখানে যাচ্ছিলাম। আর বাসার থেকে এই জায়গাটা, এই ক্ষেতটা, সরিষা ক্ষেতটা একদমই কাছে ছিল, এর জন্য আমার খুবই ভালো লাগতেছিল। আর হ্যাঁ, আমি একটু ঢং করে বলতেছিলাম যে আমি রান্না করি, আমার একটু ভিডিও করো, মানে কি শখ লাড়কির চুলায় রান্না করার। আমার প্রতিটা মুহূর্ত আমি খুবই এনজয় করছি, এক একটা সেকেন্ড আমি খুবই ভালো কাটাইছি এখানে, কোনো কিছু একটু টাইমও আমি নষ্ট করি নাই। তো ওখানে নাস্তা রেডি করতেছিল, আর আমি এখানে চিন্তা করলাম একটু এই পাশে একটা মাঠ আছে বড়, যেখানে আমি আমাদের গাড়ি রেখেছিলাম। আর এই পাশটা ভাবলাম বাবুকে নিয়ে আসি, বাবু একটু খেলবে। আর আমার বড় ছেলে আর তার বাবা ও পাশে ছিল, মিনাল ও পাশে খেলতেছিল, তাই মিরানকে নিয়ে আমি এপাশে মাঠে চলে আসলাম। আর আমি এখানেও হেঁটে হেঁটে দেখতেছিলাম। এক কথায় যা দেখতেছিলাম তাই ভালো লাগতেছিল, সব কিছুই এত এত মানে ফ্রেশনেস লাগতেছিল এখানে, ঠান্ডা ঠান্ডা বাতাস, এখানে মাটিগুলো একদম ঠান্ডা ঠান্ডা হয়েছিল। ঢাকায় এরকম পরিবেশ কই পাবো? তো এরকম খোলামেলা এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এগুলো তো আসলে ঢাকায় পাওয়া যায় না। তারপরে সকাল সকাল গরম গরম গরুর মাংসের সাথে চিতই পিঠা, তার সাথে গরম গরম রসগোল্লা, মানে সেই স্বাদ ভাই, সেই স্বাদ। এই রসগোল্লাগুলা যে কি মজা ছিল, মানে না খাইলে বোঝা যাবে না। আর চিতই পিঠা গরুর মাংস দিয়ে খাইতে সেই টেস্ট লাগে রে ভাই। মানে এখন আমি অনেক মিস করতেছি। আমি ভিডিও এডিট করতে বসছি, কিন্তু আমি খাবারগুলো দেখে লোভে শেষ। আমার এই রসগোল্লা দেখে খাইতে ইচ্ছা করতেছে।
করতেছো? এখানে আনো। এটা হচ্ছে আমার বান্ধবীদের নিজস্ব হাঁস আর মুরগির ডিম।
তার সাথে গাওয়া দুধের, মানে গরুর দুধ, একদম পিওর দুধের সর সহ চা। বান্ধবী, আমি তোমার চা অনেক মিস করতেছি, অনেক অনেক। নাস্তা করে আমরা ঘুরতে বের হব। তো এখানেই এই ভিডিও শেষ। কারো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য ওয়েট। টাটা।